আপনি কি এখানে থাকে মরবেন?
এখন থেকে মরণ লাগবো।
মানে এখানে থেকে মরবেন আপনি? আপনার জীবনে মায়া নাই?
আমার জীবনে কুচ্ছু নাই আর।
হ্যাঁ নাই।
আর জীবনে আর বাচ্চা লাভ কি?
আপনি জানেন এই বন্যা যদি স্লো হয়, বন্যা সবকিছু ঠিকঠাক হয়, আপনি সরকার থেকে সুযোগ সুবিধা সব দিক দিয়ে পাবেন।
ছোট ছোট বাচ্চা থাকলে আমাদের কাছে দিয়ে যান, আমরা আশ্রয় কেন্দ্রে নিয়ে
আপনারা সরকার সহযোগিতা করবে এটা জানেন? সেটা তো জানেন না কিছু। সরকার এখনো আমাদের জন্য 100 কোটি টাকা বরাদ্দ করছে, 100 কোটি টাকা। কি বলবো আপনাদেরকে, 100 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ করছে কি যারা অসহায় আছে।
আশ্রয় কেন্দ্রে যাবে গেলে আয় তোরা।
আপনারা বোঝেন না কেন ভাই?
তবে আমার বলতে ভাই, আমরা আমার চার পাঁচটা পয়রা ছিল, আমি মুড়ি দিয়ে ভাত খাই, বহুত কষ্ট করে জমাইছিলাম এটি সব শেষ। আমার কাছে 100 টাকা আছে, এদিন যে এসে নৌকা দিয়ে একজন বার করে দিছি আমি, আর 100 টাকা আছে আমার কাছে, 100 টাকা লইয়া আছি আমি, আর কুচ্ছু বলতে কুচ্ছু নাই,
না, সতর্ক আছে।
এখন টাকা লাগবে?
কুচ্ছু বলতে কুচ্ছু।
আচ্ছা একটা কাজ করি, এই।
আচ্ছা, এরে এরে খাবার দাবার দেন, খাবার লাগবে?
আপনি খাবার লাগবে কিছু?
খাবার দিলেও দিতে পারে,
এই আরে আরে
এটা বড় বলটা দাও তো।
কুচ্ছু নাই। আর বললে তো কুচ্ছু নাই, কুচ্ছু নাই।
এই একটা বড় বল, এ পারবে ভাই।
তার দেশের বাচ্চা দেখে লাভ কি?
এই আব্দুর রহমান ভাই, গল্পটা পরে করো তোমরা একটু।
আরে খাবার দেন।
মানুষ কি করো
এই এখানে বিড়ি চুদাই যাইছেন, এখানে বিড়ি চুদাই না গল্প করেন।
তিনজনে গল্প।